অমিত শাহ বাবা সাহেবের প্রতি যে কটূক্তি করেছে, কুরুচিকর মন্তব্য করেছে, তার প্রতিবাদে বগুলায় আজকে জমায়েত এবং পথসভা।
আপনারা জানেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা সাহেবকে নিয়ে যে কটূক্তি করেছেন তার বিরুদ্ধে আমাদের আজকের এই পথসভা।
বগুলার আম্বেদকরবাদী ছাত্র যুবারা আজকে এই জমায়েতকে কেন্দ্র করে বাবা সাহেবের প্রতি যে কটূক্তি তার প্রতিবাদে আম্বেদকর মূর্তির শ্রীকৃষ্ণ কলেজ ময়দানের সামনে যে আম্বেদকর মূর্তি তার পাদদেশে জড়ো হয় এবং সেই জায়গা থেকে প্রায় 100 যুবক যুবতী এবং মহিলারা এই পথসভাকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য তারা মিছিল করে বাজার পরিক্রমা করে বগুলা বাস স্ট্যান্ডের দিকে অগ্রসর হয় এবং সেখানে এসে তারা জড়ো হয় এবং সেখানেই মূল পথসভাটি সংগঠিত হয়। এবং সেই পথসভায় মূলত তারা যে বক্তব্য রাখলেন, সেই পথসভায় যে বক্তব্য রাখলেন, আসুন আমরা সেই বক্তব্যগুলি শুনে নিই।
সর্বত্র এর বিরুদ্ধে আমাদের বিরোধিতা চলতে থাকবে। আমরা
তাকে বিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি বিদেশে গিয়ে দেখেছেন সেখানকার নারীরা বিয়ে করে, জীবনসঙ্গী নির্বাচন করে, তাদেরকে বিয়ে দেওয়া হয় না। তিনি সেখানে গিয়ে দেখেছেন যে সেখানকার নারীদের যে অধিকার, তিনি সেই অধিকার তার এই ভারতবাসীর মুক্তির জন্য। এবং সর্বোপরি বলি, বাবা সাহেব মাহার সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করা তাকে untouchable, the section of untouchable বলে দূরে রাখা হতো। তার পাঠ গ্রহণ করতো কিভাবে? বিদ্যালয়ের বাইরে বারান্দায় দাঁড়িয়ে থেকে, অন্যদের থেকে দূরে থেকে। তার অপরাধ কি ছিল? সে নিচু বর্ণে জন্মগ্রহণ করেছিল। আর ভারতবর্ষে এই নিচু বর্ণের মানুষ যখন উচ্চশিক্ষা লাভ করলো, তখন বর্ণবাদী মানুষের গায়ে
গর্জে ওঠা উচিত, কারণ যে দেশে সংবিধান মানাই হচ্ছে না এবং এখানে সংবিধানের বিরোধিতা করে বরং মনুসংহিতাকে কিভাবে আবার কায়েম করা যায় এবং সমস্ত মানুষকে আবার সেই অন্ধকারের যুগে ঠেলে দেওয়া যায়, বিশেষ করে নারীদের, সেই কাজ করার চেষ্টায় এই সরকার আছে। আমরা এর তীব্র বিরোধিতা করি এবং আপনাদের এও বলতে চাই যে আম্বেদকর শুধুমাত্র দলিত, এসসি, এসটির নেতা নয়, তিনি শ্রমিকের নেতা, কারণ শ্রম আইন তিনি ভারতবর্ষে প্রণয়ন করেছিলেন। শ্রমিকের কি বেতন হবে, কতক্ষণ কাজ করবে, সেই আইন তিনি প্রচলন করেন। নারীরা কতক্ষণ কাজ করবে, তার সন্তান প্রসবের আগে এবং পরে কিভাবে সে ছুটি পাবে সে চেষ্টা করেছিলেন। মানুষের ভোটাধিকার ছিল না। ভারতীয় আইনে যেটা ছিল সেই সময়ে, সেটা হচ্ছে তার সম্পত্তির অধিকার থাকতে হবে। একজনকে ভোট দিতে গেলে তার সম্পত্তি থাকতে হবে, তাকে শিক্ষিত হতে হবে। এবং আমরা খুব ভালো করে জানি, আজ থেকে 150 বছর আগে এখানকারই যে সমস্ত মানুষরা আছে।